আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যেমন তোমরা জানো, প্রতি মাসের শুরুতে একটি করে মূল্যায়ন নেওয়া হয়। এখন জুলাই মাস, তাই জুলাই মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা চতুর্থ শ্রেণীর বিজ্ঞান আর পরিবেশ আর গণিত নিয়ে আলোচনা করব। দেখো, দুটো প্রশ্নপত্র তোমাদের সামনে হাজির করছি, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্র দেখে নিই। দেখো, জুলাই মাসের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী চতুর্থ, বিষয় পরিবেশ। এটা পরিবেশ হবে, পূর্ণমান তিরিশ, সময় ষাট মিনিট। একটা তিরিশ নম্বরের পরীক্ষার প্রশ্নপত্র তোমাদের সামনে হাজির করছি, যেটা তোমাদের ষাট মিনিটের মধ্যে বা এক ঘন্টার মধ্যে উত্তরটা করতে হবে। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে এক গণিত পাঁচ সমান পাঁচ, পাঁচটা কোশ্চেন আছে, প্রত্যেক কোশ্চেনের চারটে করে অপশন আছে, সঠিক অপশনটা তোমাদের বলতে হবে। প্রথম প্রশ্ন, পাহাড়ে যারা ওঠে তারা পিঠে নেয় oxygen cylinder, nitrogen cylinder, hydrogen cylinder না কোনোটিই নয়। দু নম্বর প্রশ্ন হচ্ছে শ্বাস কার্যের সময় আমরা কোন গ্যাস ত্যাগ করি? অক্সিজেন, হাইড্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না নাইট্রোজেন। তিন নম্বর প্রশ্ন হচ্ছে সবুজ উদ্ভিদ কখন কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রহণ করে? সব সময়, রাতের বেলায়, খাবার তৈরির সময় না বর্ষার সময়। চার নম্বর প্রশ্ন হচ্ছে বাতাসের মধ্যে কোন গ্যাস সবচেয়ে বেশি থাকে? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন আর জলীয় বাষ্প। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ দেখা যায় কখন? বর্ষাকালে, শরৎকালে, গ্রীষ্মকালে না শীতকালে? দেখো, পাঁচটা কোশ্চেন হয়ে গেল। তারপরে রয়েছে আমাদের শূন্যস্থান পূরণ করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। এখানেও পাঁচটা কোশ্চেন রয়েছে, শূন্যস্থান পূরণ করতে হবে, প্রতিটি প্রশ্ন এক নম্বর করে। বসন্তকালে ড্যাশ ফুল ফুটতে দেখা যায়। দু নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ মাছ জল থেকে তুলে নিলে ছটফট করে। দূষিত অঞ্চলে ড্যাশ গ্যাসের পরিমাণ বেশি থাকে। ডি এর প্রশ্নটা হচ্ছে ড্যাশ ঋতুতে চন্দ্রমল্লিকা ফুল ফুটতে দেখা যায়। ই এর প্রশ্নটা হচ্ছে ড্যাশ জেলায় রেড পান্ডা দেখতে পাওয়া যায়। শূন্যস্থান পূরণের পরে আমরা চলে আসব সত্য অথবা মিথ্যা উল্লেখ করো, এক গণিত পাঁচ সমান পাঁচ। দেখো, এখানে পাঁচটা কোশ্চেন আছে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এক নম্বর করে সত্য না মিথ্যে তোমাদের বলতে হবে। প্রথম প্রশ্ন, মরুভূমিতে ক্যাকটাস দেখতে পাওয়া যায়, সত্য না মিথ্যা? প্রবাল প্রাচীরে শহরে দেখা যায়, সত্য না মিথ্যা? তালগাছে বাবুই পাখি বাসা বানায়, সত্য না মিথ্যা?
তারপরে কোশ্চেনটা, বর্ষাকালে মাফলার ব্যবহার করা হয়, সত্য না মিথ্যা? ইয়ের প্রশ্নটা হচ্ছে ভারতের গুজরাটের গির অরণ্যে সিংহ দেখতে পাওয়া যায়, এটা সত্য বলা হয়েছে না মিথ্যা বলা হয়েছে তোমাদের বলতে হবে। এরপর আমরা চলে আসব চারের প্রশ্নে। দেখো লেখা রয়েছে কি, এক কথায় উত্তর দাও, এক গুণিত পাঁচ। এখানে পাঁচটা কোশ্চেন আছে, সংক্ষেপে উত্তর দিতে হবে। দেখো প্রথম কোশ্চেন হচ্ছে ঋতু বলতে কি বোঝো? দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আবহাওয়া কাকে বলে? পরের প্রশ্ন হচ্ছে কোন সিনেমায় বালির ওপর উট দৌড়াতে দেখা গিয়েছিল? ডি এর প্রশ্ন হচ্ছে কলমি শাক কোথায় দেখা যায়? আর ই এর প্রশ্নটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের আবহাওয়া কেমন? এরপরে চলে আসছি আমরা পাঁচ নম্বর প্রশ্ন। দেখো সংক্ষেপে উত্তর দাও, দুই গুণিত পাঁচ সমান দশ। এখানে পাঁচটা কোশ্চেন আছে, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু দু নম্বর করে। প্রথম কোশ্চেন হচ্ছে আবহাওয়ার খামখেয়ালিপনার কয়েকটা উদাহরণ দাও। বিয়ের প্রশ্নটা হচ্ছে আবহাওয়ার আগাম খবর পেলে আমাদের কি সুবিধা হয়? সি এর কোশ্চেন, শীতকালে ভিজে জামাকাপড় তাড়াতাড়ি শুকায় কেন? ডি এর প্রশ্ন, বিপন্ন বাসভূমি বলতে কি বোঝো? আর ই এর প্রশ্ন, চিতা আর চিতাবাঘ কি একই? দেখো এইভাবেই আমাদের সকল প্রশ্নটা তোমাদের সামনে হাজির করলাম। এবার আমরা দেখে নেব গণিতের প্রশ্ন। গণিতে কি কোশ্চেন আছে চলো সেটা আমরা দেখে নিই। দেখো গণিতে রয়েছে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও। পয়েন্ট ফাইভ ইন্টু এইট সমান ফোর। আটটা কোশ্চেন আছে, সবকটা হাফ নাম্বার করে মোট চার নাম্বার। প্রথম প্রশ্ন, প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে ড্যাশ হয়, মানে কম হয় না বেশি হয় তোমাদের বলতে হবে। একের চার অংশ রং করে দেখাও, একটা কোনো অংশ থাকবে তার এক ভাগে চার ভাগ রং করে তোমাদের দেখাতে হবে। তারপরে আছে চুয়ান্ন সেন্টিমিটার এক মিলিমিটার সমান ড্যাশ মিলিমিটার। ঘরেরটা রয়েছে এক, তারপরে শূন্যস্থান পূরণ থ্রি বাই ফাইভ, তিন বাই পাঁচ। এখানে লেস দেন বা গ্রেটার দেন চিহ্নটা কোনটা বসবে সেটার মধ্যে বসাতে হবে। নেক্সট রয়েছে কি, কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অসীম হয় না সসীম হয়, আর কোনো সংখ্যার গুণনীয়কের সংখ্যা অসীম হয় না সসীম হয় তোমাদের জানাতে হবে। সঠিক উত্তরটা টিক দিতে হবে। ছয় প্রশ্নটা হচ্ছে চারশো চুয়াল্লিশ সেন্টিমিটার সমান ড্যাশ মিটার ড্যাশ সেন্টিমিটার। ছয়ের প্রশ্নটা হচ্ছে দশমিক ভগ্নাংশ থেকে সামান্য ভগ্নাংশে পরিণত করো, শূন্য দশমিক ছয়, এটাকে সামান্য দশমিকে পরিণত করতে হবে। বর্গীয় জয়ের কোশ্চেনটা হচ্ছে তিনের আট যুক্ত একটা বক্স আছে বাই আট আছে সমান সাতের আট, এখানে কি বসবে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরে কি আছে, তারপরে হচ্ছে অঙ্ক কষে দেখাও, এক গুণিত চার সমান চার, চারটে কোশ্চেন আছে, এদের অঙ্কগুলো তোমাদের কষে দেখাতে হবে। কি আছে প্রথম কোশ্চেনটা দেখে নিই, একের নয় যুক্ত দুইয়ের নয় যুক্ত চারের নয় সমান কত? ক্ষয়ের কোশ্চেনটা হচ্ছে এক লিটার জল চারটি সমান মাপের গ্লাসে ঢাললে প্রত্যেক গ্লাসের আয়তন কত জল ধরবে? আর গয়ের কোশ্চেনটা হচ্ছে পাঁচ হাজার দুশো এগারো গ্রাম সমান ড্যাশ কিগ্রা ড্যাশ গ্রাম। ঘয়ের কোশ্চেনটা হচ্ছে ছ লিটার সমান ড্যাশ মিলিলিটার। এরপরে কোশ্চেনগুলো দেখো, এরপরে কোশ্চেন রয়েছে যোগ করতে বলেছে বারো কিমি তিনশো মিটার যুক্ত দুই কিমি আটশো তিরিশ মিটার, এটার জন্য দু নম্বর রয়েছে। তারপরটা বিয়োগ করতে বলেছে তিরিশ মিটার আট সেন্টিমিটার বিয়োগ ন মিটার এগারো সেন্টিমিটার, এটার জন্য দুটো দু নম্বর রয়েছে। এরপরে চারের প্রশ্নগুলো দেখে নেবো আমরা। চারের প্রশ্ন, নিচের অঙ্কগুলি সমাধান করো, দুই গুণিত তিন সমান ছয়, এখানে তিনটে কোশ্চেন দেওয়া রয়েছে, প্রত্যেকটা কোশ্চেন দু নম্বর করে, মোট তোমাদের ছ নম্বর। প্রথম কোশ্চেনটা পড়ছি, রতন একটি ছবির শূন্য দশমিক দুই অংশ, মিতা শূন্য দশমিক তিন অংশ আর গুরপ্রীত শূন্য দশমিক এক অংশ ও বাকি অংশ তুমি রং করলে, তুমি ছবিটির কত অংশ রং করলে তা সামান্য ভগ্নাংশে হিসেব করো। ক্ষয়ের কোশ্চেনটা হচ্ছে বাবার চা খাওয়ার কাপটা তিন সেন্টিমিটার চার মিলিমিটার উঁচু, কিন্তু আমার দুধ খাওয়ার কাপটা বাবার থেকে আরও দু সেন্টিমিটার আট মিলিমিটার উঁচু, আমার দুধ খাওয়ার কাপটা কত উঁচু হিসেব করবে। গয়ের কোশ্চেনটা হচ্ছে কি দেখো, আমার বাড়ির সামনের টেবিল থেকে পাঁচ লিটার জার ভর্তি করে জল নিয়ে এলাম, কিন্তু জলের জারে ফুটো থাকায় কিছু জল পড়ে গেল। বাড়িতে এসে দেখলাম এখানে তিন লিটার দুশো মিলিলিটার জল আছে, কতটা পরিমাণ জল পড়ে গিয়েছিল হিসেব করব। পাঁচের কোশ্চেনটা দেখো, শূন্যস্থান পূরণ দিয়েছে, এক বিয়োগ একের চার কত হবে, শূন্যস্থান লিখতে হবে। আর পাঁচের একদম শেষ প্রশ্নটা, এটাও এক নম্বরের কোশ্চেন, দেখে নাও, পাঁচের চারটি গুণিতক লিখতে হবে। দেখো এইভাবেই সকল প্রশ্নগুলো তোমাদের সামনে হাজির করলাম, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।